হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা অনেকে চীনা হাঁস খামার করেন, ঠিক আছে, কিন্তু অনেকেই বাঁচাইতে পারে না। কিন্তু না, আপনারা যদি চীনা হাঁসটা যেখান থেকে নেন অবশ্যই একটা টিকাতে নেবেন। তো আমরা যেরকম সাপোজ আমরা যখন বাচ্চাটা বিক্রি করি তখন আমরা একটা বাচ্চাটা টিকা দেয়া বিক্রি করি। আমরা আপনার তিন দিন বয়সের বাচ্চাটার একটা টিকা দেওয়া লই, কারণ খামাররা পালতে যখন সুবিধা হয়। অবশ্যই আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যেমন চীনা হাঁসের বাচ্চাটা এক গ্রেডের জাতের বাচ্চাটা রয়েছে, কারণ এক গ্রেডের বাচ্চাটা আমরা রাখি কারণ যেভাবে খামাররা পালতে সুবিধা হয়। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো কিভাবে খাবার দিবেন, কিভাবে পালবেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন, তাহলে আপনারা সুবিধা হবে, তাহলে আপনারা সুবিধা মতন পালতে পারবেন। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা উন্নত জাতের চীনা হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। আর পাশাপাশি আপনারা যদি দেশি হাঁসের বাচ্চাও নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে দেশি হাঁসের বাচ্চাটা আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনেরই হাঁসের বাচ্চা এবং চীনা হাঁস, রাজা হাঁস সব ধরনেরই বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন।